চলো আমরা ওই
আজমাইনের কাছে আজমাইনের বাবা থাকলে আর কিছুই লাগবে না, তাই না? তখন আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ যে ভালো আছি। আজকে বছরের শেষ দিন, 31st নাইটে তো আমরা বের হইলাম সন্ধ্যার সময় আজমাইনকে নিয়ে, কারণ ঠান্ডার মধ্যে ওরে নিয়ে সেরকম বের করি না। এই যে টুপি জ্যাকেট জুকেট পরাইয়ে ভাবলাম যে লাইটিং করা আছে, এগুলো আবার কাল পরশু খুলে ফেলবে, এজন্য আজকে নিয়ে ওরে বের হইলাম। আজমাইনের বাবারও বন্ধ ছিল, এই জন্য বের হইলাম যে ওরে নিয়ে একটু ঘুরে আসি। তো বাজি ফুটাবে তো রাত 11টার পরে দেখা যায় কি বেশি বাজি ফুটায়, সেই পর্যন্ত তো আর বাইরে থাকতে পারবো না। এমনিতে বাইরে লাইটিং করা আছে, এখানে একটু ঘুরাই নিয়ে বেরোবো। পুরা রাস্তাগুলো কি সুন্দর সাজাইছে। এটা কিন্তু আমাদের বাসার পাশে, বেশি দূরে যাওয়া লাগে না, বাসা থেকে নামলেই দেখা যায় যে কি সুন্দর লাইটিং করা। শুধুমাত্র ওয়েদারের কারণে বেরোইতে পারি না। এই যে আজমাইনের বাবাই আর আজমাইনের চাচাই যাইতেছে, আমরা একই সাথে বেরোইছি। যে দুই ভাই যাইতেছে গল্প করতে করতে, আজমাইনদের নিয়ে। আজমাইন চুপচাপ বসে আছে। ঠান্ডার ভিতর ট্রলি থেকে নামাইও না, নামাইলে পরে দেখা যায় কি বেশি ঠান্ডা পড়তেছে, তো এর মধ্যে কাশি কুশি কয়েকদিন আগে ঠান্ডা থেকে ভালো হইলো।
এটা ছবি তুলবা কোনো?
এই যে আজমাইনের ছবি তোলার সময় সব কাহিনী শুরু হয়। একটু দাঁড়াও, কি হয়েছে?
ধরো, এটা একটু ধরো, একটা ছবি তুললাম।
আজমাইন একটু দাঁড়াও, দাঁড়াও।
ওই যে চাচু।
বাবার সাথে না, একটু দাঁড়াও, টুপিটাও খুলে ফেলো। আজমাইন একটু দাঁড়াও, ও দাঁড়াবে না।
খুলে
আজমাইন আজকে সব বন্ধ থাকবে না। দেখো না কত সুন্দর কমিনের সামনে যে লাইটিং করছে। কি আজমাইন কি ওইখানে বসছে? আজমাইন ওকে একটু চাও দাও আজমাইন, এই যে আজমাইন আপা দাও, একটু আপা দাও আজমাইন, আপা দাও। হ্যাঁ, তোমার এতগুলো কথা বললো, তুমি কিছুই বললা না।
Sì, senti.
এ আজমাইন, তোমার এই যে ছবি তোলা হইতেছে, এদিকে দেখো না। আজমাইন
তাকাই থাকে, তাকাই থাকে অন্যদিকে।
স্ট্যাচু হয়ে গেছে। তোমার এখানে ছবি তোলার জন্য নিয়ে আসছি না, তুমি এমনি স্ট্যাচু হয়ে গেছো কেন? সবাই ছবি তুলতেছে আজমাইনের। আর আজমাইন কেমনে আছে?
দাঁড়া ভাই, তো এবার একটু দাঁড়াই ছবি তুলে দেখি।
কাউকে এইবার ভালো করে দিয়েছে।
দাঁড়া দাঁড়াবো না, বসবা।
হ্যাঁ, তোমার কোলে নিয়ে বসো।
আবার কোলে বসে। হ্যাঁ, বাবা ঠান্ডা লাগে, এই ওর কিছু মাথা দিতে
আর কীভাবে আগে হয়েছে।
আজমাইন, হ্যাঁ, এই গাড়ি আসতেছে। বাবার কোলে বসে আছে এখন। এখন আজমাইন চুপচাপ থাকবে। আবার চেয়ার নিয়ে পড়ো না তোমরা কিন্তু। হ্যাঁ, এই যে যে দৌড় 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 দাও। আজমাইন দৌড়ায়। আজমাইন ওই ঘরটাই ঢুকবা? ঘরের মধ্যে যাবে আজমাইন। দৌড় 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 দৌড়, আজমাইনটা ধরো। ওর হাতটা একটু ধরো দি আজমাইন।
আম্মুর একটা বকা দেবা।
এই যে বক্কা, ওইবার গাড়ির ই বানাইছিল, অনেক সুন্দর ছিল।
পুরোটা তুলতে গেলে খাবা।
আজমাইন, এই যে লুকোচুরি খেলে আজমাইন। আজমাইন ওর পায়ের কাছে একটু দাঁড়াও, ওই যে চাচু ছবি তুলবে।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
ওর হাতটা একটু ধরো আজমাইন।
ওর নিতে না দিলে
না, ও ছবি তোলাইতে গেলে অনেক কাহিনী করতে হয়।
এখানে দাঁড়াও।
আসো বাবা। এই দেখো তো রাস্তা ফাঁকা রাস্তা, লোকজন নাই। আজমাইন এখন ছবি তুলতে আসছে।
এই তো দাঁড়াইছে, দেখছো? দেখো, এটাই তো আপনার দাঁড়াইছে। এদিকে তাকাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াইয়ে, হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াই আম্মুর দিক তাকাও। হ্যাঁ এটা ধরো, এটা ধরো,
ওর হাতটা একটু ধরো।
ওই ঠ্যাঙের নিচে দাঁড়াও তুমি।
হ্যাঁ, ওর ঠ্যাঙের নিচে একটু দাঁড়াই যাও
দাঁড়াই আম্মুর দিক তাকাও, ওই যে আম্মুর দিক তাকাও।
না, ওরা ওরকম না, ওরা
আরে ওই সালাম আলাইকুম।
আজমাইন। আরে ললিপপ নিয়ে এসো না, গেঞ্জি নষ্ট করে ফেলবে রে।
এটা দিও না, নষ্ট হয়ে যাবে আমাদের সবাই।
দিয়ে আসো। হ্যাঁ,
কি খাবেন আপনি? কিছু খান, কি খাবেন?
না না, শুধু লেবু নিয়ে আসো, লেবু নিয়ে আসো।
ঘুরতে ঘুরতে আসলাম লেবু নিতে। সব মার্কেট বন্ধ, সব কিছু, শুধু এই যে বাঙালি ভাইয়ের দোকানটাই খোলা আছে, আর সব সুপার শপ সব কিছুই বন্ধ হয়ে গেছে। এমনি 8টায় বন্ধ হয়ে যায়, তারপরে আজকে তো 31st night, আজকে তো খোলা থাকবেই না। আজমাইন গেছে, আজমাইন আবার দোকানে গেলে পরে জানে যে সব ফ্রি খাইতে পারবে, আজমাইনের জন্য আবার সব ছাড়। আজমাইনের নানা ভাই আছে তো, সে সব কিছুই দেয়, ওই লোভে লোভে দৌড়ায়। বাসা থেকে বলে যে বন্ধু।
আজমাইন, তুমি কি কি নিয়ে আসছো দেখি?
আর কিছু লাগবে?
না, যাওয়ার সময় পেঁয়াজ নিয়ে যাই নাকি?
না,
এই তোমার বন্ধু ভাই তোমারে কি দিছে?
ওই যে দিতেছে পকেটে দিতে হলো।
ও, তুমি পকেটে পকেটে হাতে জায়গা পাও না আজমাইন?
আমরা কি কিনতে দেবো আরে?
আর কিছু না, ও কিছুই খাবে না।
আরে কি কিনতে দেবো?
না, আর কিছু কিনে দেওয়া লাগবে।
রাতে আজমাইনের ছবি তুলে বাসায় গিয়েছি, বাসায় গিয়ে দেখি যে এই যে বিরিয়ানির আয়োজন চলতেছে, বিরিয়ানির জন্য মাংস মাখায় রাখা হয়েছে। এদিকে আবার খিচুড়িও রান্না করা হইতেছে, খিচুড়ির জন্য গোশ কষানো হইতেছে। একদিনেই গোশ দিয়ে খিচুড়ি, গরুর গোশ দিয়ে খিচুড়ি আর বিরিয়ানি। আর এদিকে এই যে মুগ ডাল টালা দিয়ে রাখছে ডাল খিচুড়ির জন্য। তো 31st নাইটে মনে হইতেছে সব মজার মজার খাবার। বারবিকিউ করার কথা ছিল, কিন্তু বারবিকিউটাও আজকে মানে কালকে হবে, আজকে রাতে এগুলাই খাওয়া হবে, আজকে আর বারবিকিউ করা হবে না। আজকে বিরিয়ানি, খিচুড়ি, মানে যে যেমন খাইতে পারে।
রান্না শেষ, একটু পরেই খাওয়ার পালা। তবে আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখছে, ভালো রাখছে, একসাথে সবাই থাকতেছি। সবকিছু মিলায় দেখা গেছে 2024 সাল আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। সামনের দিনগুলোও যেন ভালো কাটে এই আশা করি। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। এই ছিল 2024 সালের ভিডিও, শেষ ভিডিও। 2025 সালের নতুন ভিডিও আবার দেখা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।